আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের আজকে আমরা আলোচনা করব। তো গণিত বিষয়ে যে অধ্যায়গুলো থাকবে সেই অধ্যায়গুলো নিয়ে প্রথমে আলোচনা করব। তো সূচিপত্রে তোমরা লক্ষ্য করছো যে প্রথমে তোমাদের যে অধ্যায় থাকবে সেটা হচ্ছে প্যাটার্ন, প্যাটার্নের অঙ্ক, এরপর মুনাফা, এরপর হচ্ছে পরিমাপ। এই তিনটি অধ্যায় হচ্ছে তোমাদের পাটিগণিত। এই পাটিগণিতের মধ্যে প্রথম সময়কে প্যাটার্ন এবং মুনাফা এই পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে এবং বার্ষিক পরীক্ষা যেটি হবে সেটাতে পাটিগণিতের এই পরিমাপ অধ্যায়টি থাকবে। এরপর চতুর্থ অধ্যায় বীজগণিতিক সূত্রাবলী প্রয়োগ, পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ, ষষ্ঠ অধ্যায় সরল সমীকরণ, সপ্তম অধ্যায় সেট। এই চারটি অধ্যায় তোমাদের জন্য হচ্ছে বীজগণিত। এই বীজগণিতের দুটি অধ্যায় তোমরা প্রথম সাময়িক পরীক্ষার মধ্যে পাবে, এর বাকি দুটি অধ্যায় থাকবে, সেই দুটি অধ্যায় তোমরা বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। এরপর আছে অষ্টম অধ্যায় চতুর্ভুজ, নবম অধ্যায় পিথাগোরাসের উপপাদ্য এবং দশম অধ্যায় আছে বৃত্ত। এই তিনটি হচ্ছে জ্যামিতির অধ্যায়। এই তিনটি অধ্যায়ের মধ্যে যতদূর সময় থাকবে ততদূর পর্যন্ত আগে, অর্থাৎ চতুর্থ অধ্যায়, অষ্টম অধ্যায় চতুর্ভুজ এটা পড়ার পর তোমাদের পরীক্ষা আসার আগ পর্যন্ত পিথাগোরাসে যতদূর পড়ানো যায় ততদূর পর্যন্ত পড়ানো হবে এবং তোমাদের প্রথম সাময়িক পরীক্ষায় সেটি থাকবে, আর বাকি অংশগুলো থাকবে বার্ষিক পরীক্ষায়। আর সর্বশেষে যে অধ্যায়টি রয়েছে সেটি হচ্ছে তথ্য উপাত্ত, এটাকে বলা হয় পরিসংখ্যানের অধ্যায়। এই অধ্যায় থেকে প্রতি পরীক্ষাতেই প্রশ্ন থাকবে, অর্থাৎ এই অধ্যায় প্রথম সময়কেও পড়তে হবে, বার্ষিকের জন্য পড়তে হবে। তো চলো তাহলে আমরা প্রথমে প্যাটার্ন শুরু করি। প্রথম অধ্যায় প্যাটার্ন। প্যাটার্ন বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন রঙের প্যাটার্ন হতে পারে, কোনো খেলার প্যাটার্ন হতে পারে। এভাবে প্যাটার্ন কত ধরনের হতে পারে তা আমরা নিচে আস্তে আস্তে এগুলো দেখব। এখানে আড়াআড়ি টাইলসের কিছু চিত্র দেওয়া আছে। এটি প্রথম চিত্র, এটি হচ্ছে দ্বিতীয় চিত্র। তো দেখো স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। প্রথমে দেখবো আমরা কি স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। স্বাভাবিক সংখ্যাগুলো কি এক দুই তিন চার পাঁচ ছয় এইভাবে সংখ্যা যেটা চলে যাবে সেগুলোকে বলা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এই সংখ্যাগুলোর একটা প্যাটার্ন রয়েছে। তারপর মৌলিক সংখ্যা আছে। স্বাভাবিক সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে। মৌলিক সংখ্যার প্যাটার্ন সেটা দেখে বুঝে নিতে হবে যে আমাদের দুই তিন পাঁচ সাত এইভাবে যখন চলে যাবে তখন এগুলোকে বলবো আমরা মৌলিক সংখ্যার প্যাটার্ন। এরপর জোড় সংখ্যার প্যাটার্ন হতে পারে, বেজোড় সংখ্যার প্যাটার্ন হতে পারে, এরকম বিভিন্ন ধরনের প্যাটার্ন তৈরি হয়। এখানে দুটি সংখ্যার একটি উদাহরণ দেওয়া আছে, উদাহরণটা আমরা দেখি। সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ এখানে যে সংখ্যা দেওয়া আছে প্রথমে তিন, তারপর দশ, এরপর সতেরো, এরপর চব্বিশ, এরপর একত্রিশ, তারপরের দুটি সংখ্যা নির্ণয় করতে বলছে। দুটি নির্ণয় করার জন্য প্রথমে আমাদের নিতে হবে যে দুটি সংখ্যার পার্থক্য কত সেটি বের করতে হবে। দেখো প্রত্যেকটা ক্ষেত্রে দুটি সংখ্যার পার্থক্য কিন্তু সাত।
তাহলে আমার যে সর্বশেষ যে সংখ্যাটি থাকবে এই সংখ্যার সাথে সাত যোগ করলেই আমরা পরবর্তী সংখ্যাটি পাবো। তো একত্রিশের সাত যোগ করলে পাবো আটত্রিশ, এই আটত্রিশের সাথে আবার যদি সাত যোগ করি তাহলে তার পরবর্তী সংখ্যা পাবো পঁয়তাল্লিশ। এভাবে পরপর সাত করে যোগ করলে যে সংখ্যাগুলো পাওয়া যাবে এটি এক ধরনের প্যাটার্ন। দুই নম্বর উদাহরণ দেওয়া আছে, দেখো লক্ষ্য করো এক চার নয় ষোলো পঁচিশ। তাহলে এখানে যে প্রদত্ত সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যাগুলোর পার্থক্য আমরা নির্ণয় করব। পার্থক্য নির্ণয় করলে চার থেকে এক বাদ দিলে থাকে তিন, নয় থেকে চার বাদ দিলে থাকে পাঁচ, ষোলো থেকে নয় বাদ দিলে থাকবে সাত। এভাবে এখানে একটু লক্ষ্য করো যে প্রতিবার কিন্তু যে সংখ্যার পার্থক্য পাওয়া যাচ্ছে দুই করে তার সাথে বাড়ছে, প্রতি পার্থক্যের সাথে দুই করে বেশি বাড়ছে। এখানে তিন পাঁচ সাত, এখানে আবার কিন্তু একটা বেজোড় সংখ্যার মানগুলো চলে আসছে। অতএব পরবর্তী সংখ্যাটি হবে কি, এখান থেকে যে সংখ্যাটি বাড়বে নয় আর দুই এগারো, এগারো পঁচিশের সাথে এগারো যোগ করতে হবে, তাহলে আমরা পরবর্তী সংখ্যা পাবো। দেখো এখানে দেওয়া আছে পরবর্তী সংখ্যাতে পঁচিশ যোগ নয় যোগ দুই, এখানে বলা হয়েছে নয়ের সাথে আরো দুই করে, যে এখানে যে দুই করে বাড়ছে এই দুই করে বাড়িয়ে এখানে এই সংখ্যাগুলো যোগ করলে আমরা পরবর্তী সংখ্যাগুলো পাবো। এখানে আরেকটু উদাহরণ দেখি, তিন নাম্বার সংখ্যাগুলোর পরবর্তী, এটারও পরবর্তী সংখ্যা নির্ণয় করতে বলছে। তাহলে এখানে পার্থক্য কত? এখানে প্রথমে পার্থক্য দেখো, এখানে দুটি যোগফল নির্ণয় করা হয়েছে, এখানে পার্থক্য না বের করে যোগফল নির্ণয় করা হয়েছে যে পাঁচ আর একে ছয়, তাহলে এখানে ছয় বসছে, ছয় আর পাঁচ এগারো, এখানে এগারো বসছে, এগারোর সাথে এখানে সাত ছয় যোগ করলে সতেরো। তাহলে এই যে একটি প্যাটার্ন রয়েছে, এই প্যাটার্নটি হচ্ছে কি পরপর দুটি সংখ্যার যোগফল তার পরবর্তী সংখ্যা হবে। তাহলে এখানে আমার যদি সতেরোর সাথে আঠাশ যোগ করি তাহলে কিন্তু তার পরবর্তী সংখ্যা হবে। আমাদের এই সংখ্যাগুলো দেখে বুঝতে হবে যে আমরা এটাকে বিয়োগ করব, পার্থক্য বের করব নাকি যোগ করলে পরবর্তী সংখ্যাগুলো পাচ্ছি, সেটি কিন্তু লক্ষ্য করতে হবে। এভাবে আমরা যতগুলো সংখ্যা বলবি, তাহলে আঠাশের সাথে সতেরোর সাথে আঠাশ যোগ করলে যেটি হবে সেটি হচ্ছে পঁয়তাল্লিশ, এখানে কিন্তু সেই সংখ্যা হবে পঁয়তাল্লিশ। তো এখানে কিছু কাজ দেওয়া আছে এভাবে, এটাকে বলা হচ্ছে ফিবোনাকি। যে এক নম্বর কাজ দেখো এখানে দেওয়া আছে শূন্য এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ চৌত্রিশ, এটাকে বলা হচ্ছে ফিবোনাকি। ফিবোনাকি মানে কি, পরপর দুটি সংখ্যার কিন্তু যোগ করে তার পরবর্তী সংখ্যা, যেমন জিরোর সাথে এক যোগ করলে তারপরের সংখ্যা, এক আর এক যোগ করলে তারপরের সংখ্যা, দুই আর একে যোগ করলে তারপরের সংখ্যা, এটাকে বলা হচ্ছে ফিবোনাকির ধারা। অর্থাৎ পরপর যে সংখ্যাগুলো থাকবে এর পর হচ্ছে পঞ্চান্ন হবে, এখানে কত হবে চৌত্রিশের পর হবে পঞ্চান্ন, অর্থাৎ একুশ আর চৌত্রিশ যোগ করলে হবে পঞ্চান্ন। এটিকে হচ্ছে ফিবোনাকি বলা হয়। এরপর হচ্ছে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল, অর্থাৎ এক থেকে দশ পর্যন্ত যদি ক্রমিক সংখ্যা নির্ণয় করতে বলে তার যোগফলগুলো আমরা কিভাবে নির্ণয় করব সেই বিষয়টি এখানে কিন্তু দেওয়া আছে। তো লক্ষ্য করো প সমান এক থেকে দশ পর্যন্ত দেওয়া আছে, প্রথম ও শেষ পদ প্রথম পদ এক, শেষ পদ দশ, তাহলে হবে কত এগারো। দ্বিতীয় পদ এবং শেষ পদের আগের পদ, এইভাবে যখন যোগ করবো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু হবে কি একই সমান হবে, অর্থাৎ এগারো হয়েছে, এগুলাও কিন্তু এগারোই হবে, পাঁচ ছয় এগারো। এখানে সেই বিষয়গুলো দেখানো হয়। এখন কৌশল, এখানে একটি কৌশল তৈরি করেছে এবং সেই কৌশল থেকে একটি সূত্র নির্ণয় করেছে। এত কৌশল যদি তোমাদের মনে না থাকে, দেখো এক এবং শেষ পদে উল্টা ভাবে লিখে সবগুলোর ক্ষেত্রে কিন্তু এগারো এগারো আসছে। তার মানে এখানে দুই ক, এই যে ক আর ক যোগ করছে দুই ক, এখানে সবগুলো যোগ করে এগারো পাওয়া গেছে। দশ এর একে এগারো গুণ দশ, কয়বার দশ, যেহেতু সর্বশেষ সংখ্যা দশ, সুতরাং সূত্র তৈরি করা হয়েছে যোগফল সমান প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ দুই। প্রথম সংখ্যা বলতে এখানে যে এক, প্রথমে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যা, শেষ সংখ্যা মানে সর্বশেষে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যা, আর পদ সংখ্যা মানে এখানে কয়টা পদ রয়েছে, কতগুলো সংখ্যা যোগ করতে সেটাকে আমরা ধরবে পদ সংখ্যা। তাহলে গুণ করে আমরা দুই দ্বারা ভাগ করলেই কিন্তু যোগফল পেয়ে যাব। যেমন এখানে বলেছে কি যে কাজ দিয়েছে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা যোগফল বের করো, সূত্র প্রতিষ্ঠা করো। তাহলে এখানে আমার যে সূত্র আছে, এখানে প্রথম পদ কত এক, শেষ পদ কত পনেরো। তাহলে এখানে আমার যোগ হবে প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা। এখানে পদ সংখ্যা কয়টি, এখানে পনেরোটাই পদ হবে, ভাগ দুই। তাহলে এখানে পনেরো একে ষোলো, আর এখানে গুণ পনেরো ভাগ দুই, দুই এখন ষোলো দিয়ে কাটাকাটি করলে এখানে আমার হচ্ছে কত, প্রথমে হচ্ছে ষোলো, সূত্র বসে একবারে গুণ, এখানে আমার মোট পদ আছে কত পনেরো। এরপর আমাকে ভাগ করতে হবে কত দ্বারা, দুই দ্বারা। তাহলে দুই একে দুই, আট দুগুণ ষোলো। এবার আট আর পনেরো গুণ করতে হবে, গুণ করলে যেটা হবে সেটি হচ্ছে এটার অ্যান্সার। অর্থাৎ এখানে পাঁচ আটে চল্লিশের শূন্য, হাত থাকে চার, আট এক আট চার বারো, একশো বিশ। এর উত্তর হবে কত একশো বিশ। তোমরা নির্ণয় করে দেখো, এই সূত্রে প্রয়োগ করলে কিন্তু এটি পেয়ে যাবে। এরপর হচ্ছে প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল। বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় করার জন্য যে সূত্রটি আমরা ব্যবহার করব সেটা হচ্ছে পদ সংখ্যার উপর স্কয়ার। এটি ওইভাবে যেটি আমরা আগের সূত্র দেখলাম সেভাবে সূত্র নির্ণয় করা হয়েছে। এখানে সূত্রের মধ্যে দিয়েছে এক, তারপরে দেখো চার, এরপর দিয়েছে নয়, এরপর দিয়েছে ষোলো। ঠিক আছে, জ্যামিতিক প্যাটার্নও কিন্তু রয়েছে। তাহলে এখানে যে পদ স্কয়ার পাবো তার উপর স্কয়ার করতে হবে। অর্থাৎ দেখো এখানে যে সূত্রটি বলা আছে যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল ক স্কয়ার, মানে যতগুলো পদ থাকবে তার উপর স্কয়ার করলে হবে। এখানে বলেছে একটি অঙ্ক দিয়েছে যে এক যোগফল নির্ণয় করো এক, চার, সাত, নয়, দশ, তেরো, পনেরো, ষোলো, উনিশ, বাইশ, পঁচিশ, আঠাশ, একত্রিশ, এগুলোর যোগফল নির্ণয় করতে বলছে সূত্রের মাধ্যমে, যে আগে যেগুলো করা হলো এভাবে। এখানে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু কত হবে দেখো, এক আর একত্রিশ যোগ করলে হয় বত্রিশ, চার আর এখানে আঠাশ যোগ করলে হবে বত্রিশ, পঁচিশ আর সাতাশ যোগ করলে হবে বত্রিশ। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আগের সূত্রের মতো সবগুলো পাওয়া যায়। এরপর আমরা সংখ্যাকে দুটি স্বাভাবিক বর্গের সমষ্টি রূপে প্রকাশ আগামী ক্লাসে এটা চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।